আপনি কি এটা জানেন, এক চামচ মধু তৈরি করতে ছোট ছোট মৌমাছিদের ঠিক কতটা পরিশ্রম করতে হয়? একটি মৌমাছি এক একবারে পঞ্চাশ থেকে একশোটি ফুলের রস সংগ্রহ করতে পারে এবং তারপরে তা মৌচাকে সংরক্ষণ করে। অনেক মৌমাছি মিলে এক চামচ মধু তৈরি করে। জেনে নিন কিভাবে মৌমাছিরা মধু তৈরি করে। মধু যে স্বাস্থ্যের জন্য উপকারী তা সকলেরই জানা। এক চামচ মধু তৈরি করতে ছোট ছোট মৌমাছিদের ঠিক কতটা পরিশ্রম করতে হয়? একটি মৌমাছি এক একবারে পঞ্চাশ থেকে একশোটি ফুলের রস সংগ্রহ করতে পারে এবং তারপরে তা মৌচাকে সংরক্ষণ করে। অনেক মৌমাছি মিলে এক চামচ মধু তৈরি করে। মধু তৈরি করার জন্য মৌমাছিদের বিশেষ ধরনের ফুল নির্বাচন করতে হয়। তারা শুধু ফুল বাছাই করে না, বরং খুব যত্ন নিয়ে সেই সব ফুল খুঁজে বের করে যা দিয়ে তারা মধু তৈরি করতে পারবে। সবচেয়ে অবাক ব্যাপার কি জানেন? মৌচাকে বসবাসকারী মৌমাছিরা মধু তৈরির জন্য বিভিন্ন দলে ভাগ করে নেয় নিজেদের। কিছু মৌমাছি রস তৈরি করার তৈরির জন্য পরাগ সংগ্রহ করে, আবার কেউ রস সংগ্রহ করে এবং একদল মৌমাছি জল সংগ্রহ করে। তারপরে যখন একটি মৌমাছি ফুলের ওপর বসে তার রস সংগ্রহ করে, তখন সেই রস তার পেটে জমা হয়। তাদের পেটে একটি থলি রয়েছে যাতে তারা সমস্ত ফুলের রস জমা রাখতে পারে। মধুর বগিতে জমা হয়ে যায়, যা হানি স্টমাক নামে পরিচিত। এই হানি স্টমাক মৌমাছির পেটের ভিতর থাকে, যা অন্যান্য সব অংশ থেকে আলাদা। মৌমাছি ফুল থেকে দুই ধরনের রস সংগ্রহ করে। প্রথমটি হলো অমৃত, অর্থাৎ ফুলের রস, যা ফুলের মধ্যভাগ থেকে সংগ্রহ করা হয়। দ্বিতীয়টি হলো পরাগ, যাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ফলে সেই মধু শরীরের জন্য এতটা উপকারী। এরপর পঞ্চাশ থেকে একশো ফুলের ওপর বসে একটি মৌমাছি রস সংগ্রহ করে শ্রমিক মৌমাছির মুখে দেয়। এরপর ওই শ্রমিক মৌমাছিরা দীর্ঘক্ষণ সেই রস মুখে রেখে দেয়, ফলে রস ঘন হয়ে যায়। তারপর সে তার মৌচাকে এই রস সংরক্ষণ করে। তারপর তারা মৌচাকের ওপর মোম তৈরি করে, যাতে মৌচাক থেকে মৌচাক থেকে রস বের হয়। মৌমাছিদের এই কায়িক পরিশ্রমের ফল হিসাবে আপনি মধু পান। ফলে বুঝতেই পারছেন এক চামচ মধু পেতে মৌমাছিদের মৌচাকে ঠিক কতটা পরিশ্রম করতে হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।